একজন সুস্থ মানুষের জন্য চার থেকে সাত ঘন্টা ঘুমের প্রয়োজন, মিনিমাম চার ঘন্টা এবং সাত ম্যাক্সিমাম সাত ঘন্টা। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি দিনকে সৃষ্টি করেছি কাজের জন্য আর রাতকে সৃষ্টি করেছি বিশ্রামের জন্য। এবং যাদের অনিদ্রায় ভোগে যারা, তারা বুঝতে পারে এই রোগে যদিও কারো মৃত্যু হয় না, কিন্তু কত যে কষ্টদায়ক, যাদের ঘুম হয় না তারাই শুধু বুঝতে পারে। এবং ঘুমের সাথে অনেক কিছু আমাদের শারীরিক অনেক রোগ ঘুমের সাথে জড়িত। এবং দেখা গেছে যে একজন সুস্থ মানুষের জন্য চার থেকে সাত ঘন্টা ঘুমের প্রয়োজন, মিনিমাম চার ঘন্টা এবং সাত ম্যাক্সিমাম সাত ঘন্টা, এটুকু ঘুম হলে যথেষ্ট। এবং এটা আসলে অভ্যাসের উপর ডিপেন্ড করে। কেউ যদি সবসময় নিজেকে নিয়মিত ঘুমের মধ্যে চার ঘন্টাও ঘুমায় তাহলেও কিন্তু তার পর্যাপ্ত ঘুম হয়ে যায়, এবং সাত ঘন্টা তো বললাম ম্যাক্সিমাম। আর আমরা আরেকটা ঘুমের কথা জানি, এটাকে বলা হয় কায়লুল্লাহ অথবা দুপুরের যে নিদ্রা, এটাকে দুপুরের পরে যে একটু বিশ্রাম করা হয়, এটার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এটা আরবিতে বলা হয় কায়লুল্লাহ, আর গ্রিক ভাষায় বলা হয় সিস্টা। সিস্টা মানে অর্থাৎ এটা একটা যে ইম্পর্টেন্ট জিনিস, এটা বিভিন্ন নামকরণ থেকেই বোঝা যায় যে বিভিন্ন জাতির এবং ভাষা এবং এর মধ্যে মানুষের মধ্যে এই নিদ্রাটাকে নামকরণ করা হয়েছে এরকম। তো এটা কিন্তু যারা দেখা যায়, একটা গবেষণায় দেখা গেছে যারা এই কাল কায়লুল্লাহ বা দিবানিদ্রার আশ্রয় নেন তাদের বেশ হার্টের রোগ, তারপরে প্রেশার এবং বেশ কিছু রোগ তাদের কম হয় যারা দিবানিদ্রা করেন না তাদের তুলনায়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কায়লুল্লাহর আশ্রয় নাও, কারণ শয়তান কায়লুল্লাহ করে না। এবং এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোটামুটি নিয়মিত অভ্যাস ছিল যিনি দুপুরের পরে অল্প সময়ের জন্য তিনি কায়লুল্লাহ করতেন। তবে এটা আবার অতিরিক্ত হওয়াটাও খারাপ। কেউ যদি ঘুম দুপুরের পরে নিদ্রা সাধারণত আধা ঘন্টা বিশ মিনিট থেকে এক ঘন্টা ম্যাক্সিমাম, এটা হলে আইডিয়াল। কেউ কিন্তু কেউ যদি দীর্ঘক্ষণ ধরে ঘুমায় তাহলে আবার সেটা ক্ষতিকারক, সেটা পরে রাতের ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। আর দুই নম্বর, ঘুমটা হওয়া উচিত ইমিডিয়েটলি দুপুরের অর্থাৎ জোহরের নামাজের পরপরই। এটা যদি একদম আবার লেটে হয়, যেমন আসরের নামাজের সময় বা তারপরে, সেটাও আবার কিন্তু অত উপকারী না। এই জন্য আইডিয়াল টাইম হচ্ছে যা জোহরের নামাজের পরে এবং এটা স্বল্প সময়ের জন্য। তো এই হচ্ছে ঘুমের ব্যাপার। এবং ঘুম না হওয়ার কারণে যে কত কষ্টদায়ক হতে পারে, আমরা মাইকেল জ্যাকসনের কাহিনী জানি যে ইনি একটা কনসার্ট ছিল ইউকেতে, তো উনি ইংল্যান্ড যখন আমেরিকা থেকে ইউকেতে আসবে তার আগে উনি তার ডক্টরকে বলছিলেন যে আমার ঘুমের তোমরা ব্যবস্থা করো, কিন্তু কিছুতেই ঘুম হচ্ছিল না, একটা দিচ্ছে দুইটা দিচ্ছে, কোনোতে হচ্ছে না।
তারপরে শেষ পর্যন্ত ডক্টরকে বলবো আরও আমাকে কড়া ওষুধ দাও। তা একটা প্রোপোফল একটা আছে, ইঞ্জেকশন আকারে পাওয়া যায়, যেটা আমরা স্বল্পকালীন আমরা অ্যানেস্থেশিয়াতে ইউজ করি এবং এটা ঘুমেরও ঘুম পাড়ায় রোগীদেরকে এরকম। তো এই ওষুধটা দেওয়ার পরে উনি ঘুমিয়েছেন ঠিকই, কিন্তু আর এই ঘুম তার আর ভাঙে নাই, অর্থাৎ এতেই উনি মৃত্যুবরণ করেছেন। এটা থেকে একটা বুঝতে পারি যে এরকম একজন অত্যন্ত জনপ্রিয় একজন পপ সিঙ্গার, তাকে এই ঘুমের না হওয়ার কারণে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। এবং এটা শুধু উনি হয়তো একটা এক্সাম্পল মাত্র, কিন্তু এরকম অসংখ্য সেলিব্রিটি আছে, অসংখ্য মানুষ আছে, বিশেষ করে যারা অ্যাফ্লুয়েন্ট সোসাইটিতে যারা অতিরিক্ত স্ট্রেসফুল লাইফ লিড করে, নানা রকম পারিবারিক সামাজিক নানা সমস্যায় ভোগেন, তাদের ঘুম যে কি কষ্টদায়ক। অনেকে এমন আছে তিনটা চারটা পাঁচটা ওষুধ খেয়েও ঘুম হয় না, এরকম অবস্থা। তো কাজেই যাদের ঘুম সুন্দর ঘুম হয়, আমি মনে করি এটা আল্লাহর একটা অত্যন্ত বড় নিয়ামত। এবং এই ঘুম যেন হয় সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। ঘুম নষ্টকারী কিছু জিনিস আছে, যেন আমি যদি সন্ধ্যার পরে চা কফি খেতে থাকি, বা অতিরিক্ত আছে সারাদিনে অনেকবার কফি খান এরকম লোক আছে, বা বেশি বেশি করে চা খাচ্ছেন সারাদিনে অনেকবার, এদেরও ঘুমের ব্যাঘাত হয়। কাজে এটাকে যদি আমরা সিস্টেমেটিক ওয়েতে কন্ট্রোল করতে চাই, তাহলে আমার পরিমিত এই চা কফি এগুলো খেতে হবে এবং আর্লি ঘুমানোর অভ্যাস করলে খুবই ভালো হয়। যাদের ঘুম কম হয়, অনিদ্রায় ভোগে, তাদের হার্টের রোগ, প্রেশার, অনেক কিছু রোগই বেড়ে যায়। এবং আজকাল যেটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হচ্ছে, এটা হচ্ছে ইন্টারনেট বা ফেসবুকে সময় কাটানো। বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে এই প্রবণতাটা অত্যন্ত বৃদ্ধি পেয়েছে। তারা এমন হয় যে ঘন্টার পর ঘন্টা তারা ফেসবুকে বা ওই ইলেকট্রনিক মিডিয়াতে সময় কাটিয়ে দেয়, যার ফলে তাদের এই যে ঘুমের অভ্যাস নষ্ট হয়, পরে সেটাকে রিকাভারি করা অনেক কঠিন হয়ে যায়। এরকম অনেকে ছাত্র জীবনে সারা রাত জেগে পড়াশোনা করা বা ইয়া করার অভ্যাস করেন, রাত জেগে ইয়া দেখা, ওই ইন্টারনেট বা ফেসবুক দেখা, এবং দিনের বেলায় তারা দীর্ঘ সময় ধরে ঘুমান। এই যে ঘুমের রিদম চেঞ্জ হয়ে যায়, এটাও ঘুমের শরীরের জন্য ক্ষতিকারক। কারণ রাতে সব কিছু শান্ত থাকে, শব্দ কোলাহল সব কিছু অনেক কম থাকে, আর দিনের বেলায় মানুষের হইচই কোলাহলে কোনো সময় আর ওইরকম ডিপ স্লিপ হয় না, বা ভালো যে নিদ্রা সেটা হয় না। পর আরেকটা জিনিস যেটা ভালো নিদ্রা হওয়ার জন্য আমরা বলি কোয়ালিটি স্লিপের জন্য একটা অত্যন্ত ইম্পর্টেন্ট হচ্ছে রাতের খাবার। এটা যেন অন্তত ঘুমানোর তিন চার ঘন্টা আগে খাওয়া হয়, তাহলে কোয়ালিটি স্লিপ এনশোর করা সহজ হয়। আর যদি একদম খেয়েই আমরা ঘুমাতে যাই তাহলেও সেটা ক্ষতিকারক এরকম। কাজে আমরা যেন আর্লি ঘুমের অভ্যাস করি, প্লাস ডিনার আরও আর্লি করা উচিত, অন্তত ঘুমাতে যাওয়ার অন্তত মিনিমাম দুই তিন ঘন্টা আগে আমাদের রাতের খাবার সারা উচিত।